হাসপাতালে প্রতিটি ওয়ার্ড রোগীতে পূর্ণ, অথচ নেই পর্যাপ্ত চিকিৎসক, সেবা দিয়ে যাচ্ছেন নার্সরা। ভোলার তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কার্যক্রম চলছে প্রেষণে আনা একজন চিকিৎসক দিয়ে। পনেরোটি চিকিৎসক পদের বিপরীতে এই হাসপাতালে কর্মরত মাত্র দুজন, তাদের মধ্যে একজন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। অথচ এই হাসপাতালের দুজন চিকিৎসক অন্য হাসপাতালে প্রেষণে দায়িত্ব পালন করছেন। এমনকি পদায়নের দুই মাসেও যোগদান করেননি তিনজন চিকিৎসক। শূন্য আছে নার্স, মেডিকেল টেকনোলজিস্ট সহ বিভিন্ন পর্যায়ের একাত্তরটি পদ।
যারা ডাক্তার হিসাবে পদায়ন আছে তারা এই হাসপাতালে নেই, তারা বোরহানউদ্দিন এবং বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে রয়ে গেছেন, তারা এখানে আসেন না।
একজন ডাক্তারের কারণে মা মানুষ অতিরিক্ত জ্যাম থাকে, আমরা সেজন্য ভালোভাবে সুস্থ মানে চিকিৎসা পাই না।
এই তিন দিনের ভিতরে অত পর্যন্ত ডাক্তারে আমাদেরকে জিজ্ঞেস করে নাই তোমার বাচ্চার গতিটা কি।
রোগীর চাপ সামাল দিতে হিমশিম অবস্থা কর্মরতদের।
একজনের পক্ষে যতটুকু সেবা দেওয়া সম্ভব আমরা সেটা অবশ্যই চেষ্টা করি সেবা দেওয়ার জন্য। আর আমাদের আশা থাকবে যে আরও চিকিৎসক পদায়িত হবেন।
সংকট সমাধানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানায় কর্তৃপক্ষ।
চিকিৎসার তীব্র সংকট, এই বিষয়ে যাবতীয় তথ্যপত্র আমি তাদেরকে প্রেরণ করেছি এবং আমি আশাবাদী যে ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে।
প্রতিদিন তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুই শতাধিক রোগী সেবা নেন। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, Bhola.